স্বপ্নারানী ধর বাসখালী থেকে গত সাতই জুলাই চট্টগ্রাম শহরে এসেছিলেন আত্মীয় বিয়ে উপলক্ষে মুরাদপুরে একটি কমিটি সেন্টারে যাওয়ার পথে সাদভুরি ভরি স্বর্ণলঙ্কার খোয়া যায় তার ব্যাগসহ বাকুলিয়া শহীদ বদরুজ্জামান গোলচত্বরে সিএনজি থেকে নামার পর এরপরই ঘটে বিপত্তি মোবাইলে কথা বলার সময়ে অসতর্কতা বশত তার সঙ্গে থাকা ব্যাকটি রাস্তার পাশেই রাখেন স্বপ্না কিছুক্ষণ পর দেখেন ব্যক্তি তার সাথেই নেই এরপর বহু খোঁজাখোঁজির পর নামেলায় তিনি বাকুলিয়া থানায় অভিযোগ করেন পুলিশের তৎপরতায় সাত ঘন্টার চেষ্টায় সাত ভরি স্বর্ণলঙ্কা সহ মোট বারো লাখ বত্রিশ হাজার টাকার মালামাল উদ্ধার করে পুলিশ আনোয়ারটাকে প্রথম সিএনজি নিয়ে আসছি যে সমহ নিয়ে আসছি সমহনি থেকে ব্রিজে নেমে সিএনজি করে আসছে বেশি বৃষ্টি পড়ছে এরকম করে দাঁড়াইছি একটা ফোন আছে বোনের আমি বোন আমি তো সিএনজি নিয়েছি আমার সাথে এক কতোয়ালি একসাথে চলে যাব আমার বোন বোনের মেয়ে আছে আর আমি আছে আমার নাতি আছে ফোন যখন আছে ফোনটা এখান থেকে নিয়ে পড়ার সময় ওই ব্যাগটা এখানে রাখছি আমার নাতি ছিল এইwidehat এইভাবে নাতিকে তার দাঁড়াই পড়ে আমি দাঁড়াই তবুও আমি ফোনটা নিয়া সময় ব্যাগে রাখছি ফোন রাখার সময় লাইনে থাকা शकते নাতি বলছে যে দিদা আমার ওই ব্যাগটা কোথায় হবো না এত কোল খাইনি আমার আমাতো ফল খাইছে ফোন লাইনে নিয়ে বললি বলছি যে আমার তো ফল খাইছে তখন ওটা বলার সাথে সাথে আমি কি করছি বনচলে আসছে বনচলে আসে আমাকে রিসেভ করছে আমিও তখন আত্মঅনুমতা হয়ে গেছি তখন ও টল বাস আছে পুলিশ আছে না ওদের আশ্রয় নিছি ওরা বলছে আপনি তাড়াতাড়ি বাকলেিয়ে থানায় যাবেন আমি তখন বাকলিয়ে থানায় শরণাপন্ন হয়েছি দুই ছোট ভাই নিয়ে পুলিশ জানে গ্রেফতার হওয়া নূর হোসেন ওরফে কালু এজন্য চিনহিত চোর তার বিরুদ্ধে নগরীর বিভিন্ন থানায় রয়েছে 10টিরও বেশি মামলা অন্তজেলা চোরচক্রের সঙ্গেও সক্রিয় সদস্য বলে জানায় পুলিশ ওনার কাপড়ের বড় একটা ব্যাগ পাশের রাস্তার উপর রেখে মোবাইলে কথা বলতেছি তো সেই অবস্থায় কথা বলা শেষে দেখেন যে ব্যাগটা নাই নগদ সাড়ে তিন হাজার টাকা সহ সর্বমোট বারো লক্ষ বত্রিশ হাজার পাঁচশো টাকার মালামাল ছিল ওই ব্যাগটা দ্রুত সময়ে মালামাল ফেরত পেয়ে খুশি স্বপ্নাধরের পরিবার বাগলি এত স্বর্ণপন্ন হয়ে ওই যে আমার হিসাবে আমাকে যে হেল্পটা করছে আমি চিরজীবন কৃতজ্ঞ থাকবো দৈনিক আজাদী